আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যা হাদিসে উল্লেখিত হয়েছে। এর মধ্যে অন্যতম হল সিরিয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ ফিতনা এবং ভবিষ্যতের ঘটনাবলী আলোচনা। হাদিসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া বা শাম অঞ্চলের বিশেষ ফজিলত বর্ণনা করেছিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত হয়েছে, নবীজি বলেছিলেন, তোমরা শামের প্রতি মনোযোগ দাও, কারণ এটি আল্লাহর জমিনের উত্তম স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার অঞ্চলে ভবিষ্যতের বড় বড় ফিতনা এবং সংঘাতের কথা উল্লেখ করেছেন, যা উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। নবীজি বলেছিলেন, তোমাদের এক সময় এমন অবস্থান হবে যখন একদল মানুষ শামে মানে সিরিয়াতে, একদল ইরাকে এবং একদল ইয়ামানের অবস্থান করবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, যদি আমরা সেই সময় উপস্থিত থাকি তাহলে আমাদের কি করতে হবে? তিনি বললেন, তোমরা শামের দিকে মনোযোগ দিবে, কারণ এটি আল্লাহর মনোনীত স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে শামের মাটি গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র হয়ে উঠবে এবং সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠাতার জন্য এক সময় বড় বড় সংঘাত হবে। হাদিসে এসেছে, শেষ যুগে বড় যুদ্ধ হবে এবং মমিনদের একদল শামের মাটিতে সংগ্রাম করবে। দাজ্জাল ও ঈসা আলাইহিসসালামের ভূমিকা। শামের ভূমি দাজ্জাল এবং ঈসা আলাইহিসসালামের শেষ যুদ্ধের ক্ষেত্রে হিসেবে হাদিসে উল্লেখিত। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দাজ্জাল যখন পৃথিবীতে ফিতনা ছড়াবে তখন ঈসা আলাইহিসসালাম শামের দামেস্কের পূর্ব দিকে অবতরণ করবে এবং তাকে পরাজিত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া বা শামের গুরুত্ব, সেখানে সংঘটিত ফিতনা এবং ভবিষ্যৎ সংঘর্ষের কথা বলেছিলেন, যা ইসলামে ঐতিহাসিক এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নির্দেশন করে।